অনেক পর দেখছি।
এদিকে আন ভাই, এদিকে আন, বাইরে আন, বাইরে আন।
বাইরে আসেন,
আপনি কে?
আসসালামু আলাইকুম।
নাম কি আপনার?
আমার নাম আশিক।
জোরে বলেন।
আশিক।
বাসা কোথায়?
বাসা আশুলিয়াতে।
কি করেন?
জব করি।
আসলে কোথায় বাসা?
বাসা জিরাবো, জব করি আশুলিয়াতে, আশুলিয়া রাজু মার্কেট।
এখানে কেমনে কি?
বলেন, নির্ভয়ে বলেন, সমস্যা নেই।
আপনারা কি থাকবেন না চলে যাবেন?
কি সমস্যা সেটা শুনিয়ে নিতে।
না, আপনি কেমনে জানলেন যে এই ঘরে এ আছে বা আপনি যাইতেছেন, কেমনে জানলেন?
না, ফোন দিল আমার।
কে ফোন দিছে?
সাদিকা ফোন দিছে।
সাদিক মিয়া ফোন দেন।
হ্যাঁ,
আমি তো চিনি না, বলছে আমার ভাই।
ঠিক আছে। এখন কি আপনি এখানে থাকবেন না চলে যাবেন? মান সম্মান সবারই আছে, এটা কইলাম।
ডাক দাও আসলে বাড়ি এলাম, বাড়ি এলে ডাক দাও।
হ্যাঁ, না ডাক দিলে তো মনে করেন যে বিশাল বড় কেওয়াজ হবে। দরকার আছে কেওয়াজ করার? কি বাবা, দরকার আছে কোনো? আপনার দেশের বাড়ি কই?
বিক্রমপুর।
বিক্রমপুর। এনে কি ফ্যামিলি নিয়ে থাকেন? বউ বাচ্চা আছে?
জি ভাই। মা আছে।
বউ বাচ্চা?
না, মা আছে।
বিয়ে করেন নাই?
হুম।
সত্যি? হ্যাঁ।
হয়ে গেল।
কই ওহে কই?
বুঝছি, আপনার
কই ম্যাডামে কই?
আছে আমার।
ডাক দেন।
ডাক দেন একটু, আমরা বিয়া খাম, বিয়ে দেন আমরা। কয়দিন ধরে আসা যাওয়া করেন? সত্যি কথা বলেন।
এই প্রথমবার আসছি ভাই।
তো মিথ্যা কথা বলেন না, শোনেন
না না ভাইয়া।
শোনেন ভাই, আমরা আজকে কিন্তু ফলো করি না, আমরা আরো চারবার।
ভাই, মিথ্যা কথা বলেন না ভাই।
আমি মিথ্যা কথা বলবো না, আমরা আরো দেখছি,
এই আম্মু, আমার জুতা দাও।
আমরা কিন্তু আরো দেখছি।
সাথে রুম আছে ভাইয়া, মানুষ দুটো বাড়ি আছে, রুম আছে ভাইয়া।
আপনার কি ফ্যামিলি আছে কিনা এটা জিজ্ঞাসি, বা সত্যি কথা কইবেন,
জি ভাই আছে।
এই ভাই কি হয়েছে?
মিথ্যা কথা কইবেন না। কি হয় আপনার?
আমার ভাই হয়। আলো নিচে না চাচাতো, আরে আলো নিচে না।
কিরকম ভাই? কিরকম ভাই? আপনার হাত নিচে নামান।
চাচাতো ভাই, চাচাতো ভাই,
হ্যাঁ, কিরম চাচাতো ভাই? এক লগে থাকবেন, এক লগে ঘুমাইবেন, চাচাতো ভাই?
চাচাতো ভাই আবার কিরকম হয়? ঘুমাইছে আমি দেখছেন?
এই উল্টা পাল্টা কথা বলবেন না, একটা মিথ্যা কথা বলবেন না।
অবশ্যই মিথ্যা কথা কইবেন না, একটা মিথ্যা কথা কইবেন না আপনি।
মিথ্যা কথা কই না, মিথ্যা কথা। আরে ভাই আলো নিচে
এদিকে যান, পরে যান।
ঘরে যাবো কেন? ওইটা আমার চাচাতো ভাই। আমি
হ্যাঁ, কেমন চাচাতো ভাই আপনার?
এই আপা,
ইয়া চাচারে ফোন দেন, চাচারে ফোন দেন, আপনার আব্বারে ফোন দেন, আপনার আব্বারে ফোন দেন।
চাচা তো ওই জায়গাত নেই।
আমি কোথাও গিয়ে আপনার আব্বারে ফোন দেন।
ছোট মোবাইল বড় গলা, কথা কিন্তু
সকালে সকালে
সকালে না, এখন,
বাড়াইতেছে, কথা কিন্তু বাড়াইতেছে।
এখন।
সকালে এই যে
ভাই,
বাইরে ভাই দাঁড়ান, ভাই ভাই আসছে, আমি
না, আমার কিছু শোনেন, এই আঙ্কেলরা চিনে।
ভাই আমি যেটা কইতেছি এটা বুঝেন আপনি।
বল কি, ভাই আসছে, উনি এখান থেকে বের করে দিছি, দেওয়ার পরে ভাই বাথরুমে গেছে, আমি স্বয়ং চোখে দেখছি।
এই ভাই, আমি কি ঘুমাইছি আপনি দেখছেন?
আমি শোনেন, আপনি
আমি
এক।
কাপড়টা ধরে নিয়ে যে ওটা বাথরুমে ঢুকাইলেন, কথা বাড়ায়েন না। আমি দুই চোখে দেখছি, না হলে কি এভাবে কেউ ধরে?
আমি ওইভাবে ধরিনি, আমি তো
আচ্ছা ঠিক আছে, আপনার চাচাতো ভাই ঠিক আছে, ভালো কথা।
কোথায় ছিল? কোথায় ছিল?
তো আপনার রুমে কি করে?
শোনেন, আমি কি ঘুমাইছি? আমি ঘুমাইছি,
এত রাইতে আপনার রুমে কি করে?
হ্যাঁ,
আমি ঘুমাইছি। এই জন্য আপনারা শোনেন, আপনারা ইয়ে করবেন বলেই
এত রাইতে আপনার রুমে কি কি করে?
কোনো কথাই মিল নাই, একটা কোনো কথাই মিল নাই, একটা কোনো কথাই মিল নাই।
আমি। কি কথা, কি কথা মানে?
এই আপনি তো জানেন নাকি?
কি জানি
কি জানেন মানে? আপনার দুজনে তিন বাবা সহ আইছে, বা ছোট বাচ্চাটা নিয়ে আইছেন এই জায়গায়।
না
এ যা কমা যা,
আমি উঠছি, আমি মুতবা।
যা
যা,
যা যা।
যা, যা,
এই ভাই শোনেন,
আমি কথা বলা।
যা,
আপনি কেন কথা বাড়াইতেছেন?
চালু করা যায়।
আপনি কেন কথা বাড়াইতেছেন বলেন?
শোনেন, ওই ভাইয়ের বইয়ের সাথে ঝগড়া লাগছে, মনে করেছে ডাবগুলা এ বাসায় আছে, সেই জন্য আসছে।
হুম হুম। তো গেট গেট খুলতে গেছিলেন কেন?
কখন তালা দিছে আমার কাছে, চাবি আসাম খুলবো না,
এখন তালা তো আমরা আগে থেকে মেরে রাখছিলাম,
এই জন্যই তো দিয়ে দিলাম, এই জন্যই তো দিয়ে দিলাম।
যখন ঢুকছে না আমরা তখনই তালা মারছি,
ভালো করছেন,
যখন আপনার রুমে
বুঝছেন?
ভালো করছেন,
ঢুকছে তখন তালাটা, ছোট তালাটা মারি দিছে।
তখনই তালা মারছে, মেরে মেরে দিছে।
ভালো করছেন।
তো কথা পেঁচাইতেছেন কেন?
আল্লাহ
পেঁচাই নাই রে ভাই, পেঁচা না কিছু
কেন আবার?
ভাই
সকাল।
এদিকে আসুন ভাই, এদিকে আসুন।
বলেন।
ভাই করেন না, এমনি একটু সমাধান করেন ভাই, সকাল করেন আপনি ভাই।
সমাধান, সমাধান এখন আপনি আপনার ফ্যামিলি আছে কিনা এটা কন, যার বাংলা কথা কইতেছে ভাই, বউ বাচ্চা আছে কিনা?
ভাই
যদি বউ বাচ্চা থাকে তাহলে বলেন, আর যদি না থাকে তাও বলেন।
আছে ভাই, আছে, আছে ভাইয়া, আছে, আছে ভাইয়া।
আছে।
জি।
এটা কি আপনার চাচাতো বোন? মিথ্যা কথা বলবেন না, যা বলবেন সব সত্যি বলবেন। চাচাতো বোন না বা হ্যাঁ সত্যি বল।
না ভাই, মিথ্যা কথা বলেন ভাই, যেমনি পারেন কি করেন ভাই, প্লিজ।
ঠিক আছে, বসেন, এই জায়গায় বসেন, করতেছি।
না ভাই, আপনি
আচ্ছা ঠিক আছে, আমি মিটমাট করে দেবো। আর কোনো কথা আছে?
ভাই কেউ যেন না জানে, মান সম্মান সবারই আছে।
ঠিক আছে, আমি বের করে দেবো। আর কোনো কথা আছে?
ঠিক আছে, ঠিক আছে ভাইজান, পায়ে ধরি ভাইজান, যেমনি পারেন একটা ব্যবস্থা করেন।
ঠিক আছে। এখন এখন বিষয়টা হয়েছে কি।